আজ আমি বানাবো দুর্দান্ত স্বাদের কড়াইশুটির কচুরি। এটি যেমন খাস্তা হবে তেমনই পুরে ভরপুর। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে আর কম সময়ে ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায় এই কড়াইশুটির মিনি কচুরি। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই কড়াইশুটির মিনি কচুরি। তো এর জন্য প্রথমে আমি 300 গ্রাম মতন কড়াইশুঁটি নিয়েছি। এখন বাজারে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, তো কড়াইশুঁটিগুলো আমি বেছে নিয়েছি। এরপর একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, কিছু আদার কুচি ও 1 চামচ জিরে, 1 চামচ ধনে, কিছু গোলমরিচ। এগুলোকে একদমই জল ছাড়া একটা গোটা গোটাভাবেই পেস্ট করে নেব। দেখুন মশলাটা এরকম হবে, একদমই গোটা গোটা মতন করেই রেখেছি। এরপর আমি আটার ডোটা তৈরি করে নেব। এর জন্য আটা নিয়েছি 300 গ্রাম মতন, দিয়ে দিলাম 1 চামচ লবণ আর কিছু জোয়ান আর 1 চামচ মতন সাদা তেল। তোমরা এখানে ময়দা দিয়েও এই কচুরিগুলো বানাতে পারো, খুবই সুস্বাদু হয় খেতে। তো এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একদমই একটু নরম মতন রাখতে হবে, শক্ত হয়ে গেলে কিন্তু কড়াইশুটির কচুরিগুলো একদম ফেটে যাবে বা ভালো হবে না খেতে। তো ডোটা একদম একদম এরকম হবে, দেখেই বুঝতে পারছো। তো এরপর কড়াইশুঁটিগুলো আমি একটু গোটা গোটা রেখে আমি পেস্ট করে নেব। যে কড়াইশুঁটি একটু শক্ত হয়ে যায় বা একটু পুরুষ্ট হয়ে যায় সেই কড়াইশুঁটিগুলো একটু ভাপিয়ে নিতে হয়। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, হাফ চামচ মতন হিং ও 1 চামচ মতন কালো জিরে। এটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম করে রাখা মশলাগুলো। মশলাগুলো একটু ভাজা ভাজা করে নেবো, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি ও 1 চামচ গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে এখানে একটু অল্প করে হলুদ গুঁড়োও দিতে পারো। এরপর একটু নাড়াচাড়া করে পুরটা রেডি করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু করতে হবে, নাহলে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরকম নাড়াচাড়া করে কড়াইশুঁটির পুরটা রেডি করে নিতে হবে। এবারে একটা চামচ দিয়ে বা একটা হাতা দিয়েও তোমরা এটাকে একটু পেস্ট করে নিতে পারো, তাহলে কড়াইশুঁটির পুরটা আরও দারুণ হবে। কড়াই থেকে ছাড়িয়ে ছাড়িয়ে আসছে, মানে কড়াইশুঁটির পুরটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ডোটাও রেডি হয়ে গেছে দেখো, আর একটু ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এর থেকে গোল গোল লেচি করে একদমই বাটির শেপ করে নিতে হবে। যে অন্যান্য পুরিতে পুর ভরতে হয় তেমনভাবেই একদম বাটির শেপ করে নিয়েছি। তারপর পুরগুলো আমি ভরে নেব। যেহেতু এটা মিনি কচুরি, ওই জন্য আমি ছোটো ছোটো লেচি করে নিয়েছি। তোমরা চাইলে এই পুর দিয়ে পরোটা বা বড় ধরনের যে কচুরিগুলো হয় সেগুলোও বানিয়ে নিতে পারো। তো এরকমভাবে আমি সমস্ত কচুরিগুলো রেডি করে নিয়েছি। পুরটা ভরে নিয়েছি। তারপর মুখটা একদম ভালোভাবে প্রেস করে আটকে দিতে হবে যাতে খুলে না যায়। তারপর হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা গোল গোল করে নিয়েছি। একই রকমভাবে আমি অন্যান্য পুরিতেও পুরগুলো ভরে কচুরিগুলো রেডি করে নিয়েছি। তো সব কচুরিগুলো রেডি হয়ে গেছে। এরপর একটা কড়াইতে আমি তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম করে রাখা কচুরিগুলো। কচুরিগুলো দিয়ে একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু কচুরিগুলো ওপর থেকে কালার চলে আসবে, কিন্তু খেতে ভালো লাগবে না আর খাস্তাও হবে না। তো এরপরে কচুরিগুলো একদম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম কচুরিগুলো। এরপরে বাদবাকি কচুরিগুলো আমি একই তেলের মধ্যে ভেজে নেব। তো বাদবাকি কচুরিগুলো আমি দিয়ে দিলাম। একদমই আবারও বলছি, একদমই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে কচুরিগুলো ভাজতে হবে, তাহলে কচুরিগুলো একদমই খাস্তা হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু কচুরিগুলো খেতে ভালো লাগবে না। তো সমস্ত কচুরিগুলোই ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে সার্ভ করে নিলাম। আমি এখানে টমেটো চাটনি আর ধনেপাতা চাটনি দিয়ে সার্ভ করছি। তোমরা চাইলে এখানে আলু তরকারিও বানিয়ে নিতে পারো। শীতেতে প্রচুর পরিমাণে নতুন আলু উঠে গেছে, সেই আলুর দম দিয়েও তোমরা একটা সার্ভ করতে পারো। তো এরপর আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা খাস্তা হয়েছে আর ভিতর থেকে একদমই পুড়ে ভরপুর, খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে একটা পাত্রে আমি নিয়ে নিলাম। বিভিন্ন রাস্তার দোকানে বা স্ট্রিট ফুডে এইভাবে কিন্তু সার্ভ করা হয়। ওপর থেকে আমি দিয়ে দিলাম ধনে পাতার চাটনি আর টমেটো সস। এটি খেতে জাস্ট অসাধারণ লাগে, তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই সুস্বাদু হয় খেতে।